গল্পের শুরুতেই দেখা যায় বৃন্দার সবটা শুনতে থাকে সত্যজিৎ স্যার কি কি বলতে থাকে রাঙাকে। এরপর সত্যজিৎ একলব্যকে বলে, আমরা তো চেষ্টা করছি, দেখা যাক কিভাবে ধরতে পারি। তার মধ্যে একজন লেডি কনস্টেবল এসে বলে, স্যার এক্ষুনি খবর এসেছে তীরন্দাজি একাডেমি থেকে, সেখানে একজন অসুস্থ হয়ে পড়েছে। তারপরেই দেখা যায় রাঙামতি যেই তীরগুলো ব্যবহার করছিল সেই তীরেই সাপের বিষ লাগানো ছিল, আর রাঙামতি ওই তীরগুলো ব্যবহার করেনি, তাই রাঙামতির হয়তো কিছু হয়নি, কিন্তু সে ব্যবহার করতে অসুস্থ হয়ে পড়েছে। আর এটা জানা মাত্রই আমি আপনাকে খবর দিতে এলাম। আর ঠিক তখনই রাঙা বুঝতে পারে বড় বৌদিদি সাপুরের সাথে কথা বলেছিল। তাহলে ব্যাপারটা এটাই দাঁড়ালো যে বড় বৌদিদি এই সব কিছুর মাঝখানে রয়েছে। যেভাবেই হোক বড় বৌদিদিকে ধরতে হবে, যেভাবেই হোক না কেন। তার মধ্যেই তখনই রাঙা পাগলের অ্যাক্টিং করতে করতে সত্যজিৎ স্যারকে বুঝিয়ে দেয় সাপুরের সাথে দেখা করেছিল বড় বৌদিমণি। আর ঠিক তখন সত্যজিৎ বলে, আপনিই তো সাপুরের সাথে দেখা করেছিলেন, তাই না? আপনাকে সন্দেহের বাইরে কিন্তু রাখা যায় না। সাপুরের সাথে কথা বলে আপনি কি ব্যবস্থা করেছিলেন রাঙামতিকে মারার? তখনই বৃন্দা ভয় পায়। একলব্য ফোনে রয়েছে, লাউডস্পিকারে দিয়ে একলব্য কথা বলতে থাকে আর বলে, বড় বৌদি তোমাকে আর ছাড়া হবে না, অনেক অন্যায় করেছো তুমি, একের পর এক অন্যায় করে যাচ্ছ, কি ভেবেছোটা কি বারবার অন্যায় করে পার পেয়ে যাবে? সেটা কখনো হবে না, অন্তত আমি হতে দেব না। সত্যজিৎ স্যার, এবারে যদি বড় বৌদি সত্যি অন্যায় করে থাকে তাহলে বড় বৌদির যেন চরমতম শাস্তি হয়, এই কথাটা আমি আপনাকে ভালো মতন জানিয়ে দিলাম। বৃন্দা বলে, অ্যারেস্ট করুন আমাকে, আপনি আমাকে অ্যারেস্ট করুন। পাঞ্জালি বলে, অন্যায় যদি করো তাহলে অ্যারেস্ট তো তোমাকে করতেই হবে, কারণ তুমি রাঙামতিকে বারবার মারার চেষ্টা করেছ। তখনই রাঙা চুপ করে রয়েছে। এরপর বৃন্দা অ্যাক্টিং করতে শুরু করে আর বলে, হ্যাঁ আমি সাপুরের সাথে দেখা করেছিলাম, কিন্তু কেন করেছিলাম সেই বিষয়ে কি তোমাদের কোনো আইডিয়া আছে? সভ্য আমার স্বামী হওয়া সত্ত্বেও আমাকে বাড়ি থেকে বার করে দিয়েছে। আমি প্ল্যাটফর্মে বসে ভিক্ষা করছিলাম, কি করব, আমার যে আর বেঁচে থাকার কোনো ইচ্ছাই ছিল না, তাই আমি নিজেকে শেষ করার চেষ্টা করছিলাম। বুঝতে পেরেছ তোমরা? পুরো ব্যাপারটা ঘুরিয়ে দেয় এই বৃন্দা। তখনই রাঙা ভাবে ব্যাপারটা কি সত্যি এতটা সহজ, কিছু তো একটা গণ্ডগোল লাগছেই। এরপরই বৃন্দা ভাবে যেভাবেই হোক আগে এখান থেকে আমাকে বাঁচতে হবে, তারপর যা করার করতে হবে। তখনই সত্যজিৎ বলে, আপনার বিরুদ্ধে সলিড এখনও কোনো প্রমাণ নেই, তাই এখন পর্যন্ত আপনাকে অ্যারেস্ট করা হবে না, কিন্তু যেই মুহূর্তে কোনো প্রমাণ পাবো তখনই আপনাকে অ্যারেস্ট করা হবে, এই কথাটা কান খুলে শুনে রাখুন। তখনই বৃন্দা ভাবে যে সে ধরা পড়তে পড়তে বেঁচে গেছে। এরপর সত্যজিৎ একলব্যকে বলে, আমি এখন সেন্ট্রাল জেলে যাচ্ছি আর সেখান থেকে অপরাধীকে ঠিক খুঁজে বার করে নিয়ে আসব। এরপরেই তো চলে যায় সত্যজিৎ স্যার। অন্যদিকে বৃন্দা ভাবে আমাকে এক্ষুনি আহিরিকে গিয়ে সব কথা জানাতে হবে। সেই মতো আহিরির কাছে চলে যায় আর বলে, আহিরি আহিরি দারুণ একটা খবর আছে।
এইবার তোমারও হাত পা ঠান্ডা হয়ে যাবে। আহিরি বলে, কি হয়েছে? বৃন্দা বলে, আমি এক্ষুনি খবর নিয়ে আসলাম, সত্যজিৎবাবু ওই সেন্ট্রাল জেলে যাচ্ছে। যদি একবার অপরাধীর নাম জানতে পেয়ে যায় তাহলে কিন্তু আমার আর তোমার পর্দাফাশ হয়ে যাবে। আহিরি বলে, এই ব্যাপার? বড় বৌদি, তোমাকে আমি বলেছি না চিন্তা করতে না? তুমি যদি এত চিন্তা করতে থাকো লাইফে বড় বড় কাজ কি করে করবে বলো তো? দেখো, পরিষ্কার একটা কথা শুনে রাখো, সেন্ট্রাল জেলে যাক আর না যাক, তাহলে আমাদের ধরা সম্ভব না, কারণ ওখানে অনেক অপরাধী একসাথে থাকে। কার কাছে ফোন এসেছে, কে ফোন করেছে, এই সব খুঁজে বার করা মোটেও চারটিখানি কথা না। তাই তুমি একদম টেনশন করো না। বৃন্দা বলে, এবার কিন্তু সত্যি আমার টেনশন হচ্ছে। সত্যজিৎবাবু যেভাবে উঠে পড়ে লেগেছে, আমার কেন জানি না মনে হচ্ছে এবার আমরা খুব সহজেই ধরা পড়তে চলেছি। আহিরি বলে, এরকমটা হবে না, তুমি ভেবো না। অন্যদিকে দেখা যায় বৃন্দা টেনশন তো করছে না ঠিকই, এর মধ্যে সত্যজিৎ স্যার ফোন করেছে রাঙাকে আর বলে, রাঙামতি, আমরা এখানে এসে এখনও জানতে পারিনি কে সে যে এই কাজটা ঘটিয়েছিল। এখানে অত অপরাধী খাকে, কার কাছে কখন ফোন আসছে যাচ্ছে সেটা তো এভাবে খুঁজে বার করা সম্ভব নয়। আমার মনে হয় তুমি আগে একটু সুস্থ হয়ে নাও, তারপর ঠান্ডা মাথায় ভাবো যে আমরা কিভাবে সেই অপরাধীর কাজ পর্যন্ত পৌঁছতে পারি। তখনই রাঙা বলে, বড় বৌদিদিকেও সন্দেহের বাইরে রাখা যায় না, বড় বৌদিদিও কম কুকীর্তি করে না, তাই না? একলব্য বলে, সে তো ঠিকই, তবে আমার মনে হয় একটু ধৈর্য ধরো, দেখো আসল অপরাধী বেরোলেও বেরোতে পারে। এদিকে রাঙা ভাবে, কে এই অপরাধী, আমাকে ধরতেই হবে। তার মধ্যে রাঙার পিছনে তো পিঠে তীর লেগেছিল অনেকগুলো, ক্ষত জায়গায় মলম দিতে হবে, কিন্তু রাঙামতি একা একা কিছুতেই মলম দিতে পারে না। ঠিক সেই মুহূর্তে জ্বলে এসেছে একলব্য। একলব্য এসে বলে, দরজাটা দিয়ে দিয়েছি, দাও আমি তোমাকে ব্যথা জায়গায় মলমটা লাগিয়ে দিই, তুমি একা একা পেছন ঘুরে দিতে পারবে না। তখন রাঙামতির বেশ লজ্জা লাগে, কারণ একলব্য এইভাবে রাঙার পিঠের দিকটাতে যেখানে তীর লেগেছিল সেখানে মলম লাগিয়ে দিতে থাকে। একলব্য বলে, অপরাধীকে খুঁজে বার করতেই হবে রাঙামতি, যেভাবেই হোক না কেন। আসল অপরাধীকে কোনোভাবেই ছাড়া যাবে না। সে যে অন্যায় করেছে খুব শিগগিরই তাকে ধরে উচিত শিক্ষা দিতে হবে, তবেই কিন্তু আমরা শান্তি পাব, তার আগে নয়।